আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই গাছে চলে আসলাম একটা জালি পাড়ার জন্য। আর এই জালিটাকে নিয়ে আমি সুন্দর করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি, কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি জালিগুলো সুন্দর করে পিস পিস করে সাইড দিয়ে একটু একটু করে কেটে কেটে দিয়েছি, যেন জালিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর এতে পরিমাণ মতো নুন, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু এক এক করে দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিব, যেন প্রত্যেকটা জালির পিসের গায়ে মশলাগুলো সুন্দর করে লেগে থাকে। এই মাখানোটা যতটাই না সুন্দর হবে, খেতে কিন্তু ততটাই মজা হবে। তোমরা যদি চাও তাহলে এই মাখানোর মধ্যে অল্প একটু কিন্তু সরিষা বাটাও দিতে পারো, তাহলে খাবারের টেস্টটা আরও বাড়িয়ে দেয়। তবে আজ আমি দেই নাই, তোমরা চাইলে দিতে পারো সেটা। জালিগুলো ভাজার জন্য একটা কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়ে নিলাম। তারপর এতে এক এক করে মেখে রাখা জালির পিসগুলো সবগুলো আমি দিয়ে দিলাম। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে আমার। তারপর এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে এক এক করে সবগুলো পিস এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব। উল্টানো হয়ে গেলে তারপর এটা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, যেন এটা ভালো করে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে। একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে এভাবে সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি। তারপর এই সবগুলো আমি একটা বাটিতে তুলে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি দু তিনটে মরিচও ভেজে নিয়েছি। জালি ভাজার সাথে যদি মরিচ ভাজা না হয় তাহলে কি চলে? আশা করি আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।